আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। এই মুহূর্তে দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আমার চ্যানেল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, সালাম নেবেন। আজকে চলে আসছি সকলেরই সুপরিচিত খামারি রাশেদ ভাই। রাশেদ ভাই নতুন দোকান নিছেন, আগের ঠিকানাটা ছিল। তো দর্শক চলুন রাশেদ ভাইয়ের কাছ থেকে তার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বারটা নিয়ে নেই। রাশেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই। তো আজকে কি কি রাখতেছেন দর্শকদের জন্য?
আজকে ভাই আছে ভাই মাংসুর অফার, একবারে একটু যে মুরগি পাখি কবুতর থেকে শুরু করে যা লাগে সব আছে, সব কিছু আছে।
সব কিছুই, মানে যার যেটা লাগবে সব দিতে পারবেন।
আবার ভাই দোকান সব কিছু দেওয়া যাবে।
তো তাহলে সংক্ষেপে আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার ঠিকানা হয়েছে ভাই মিরপুর 1 নম্বর জহুরাবাদ বটতলা। Phone number 01732112900।
এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে।
হ্যাঁ, মানে ইমো বিকাশ সব কিছু আছে আমার।
ওকে, তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। রাশেদ ভাই, এটা কি দেখাইতেছেন?
এটা ভাই 2 লক্ষ ভাই।
দোয়েল লক্ষা। জোড়াটা কি রানিং?
না ভাই, এটা নিউ অ্যাডাল।
New adult. কত চাচ্ছিলেন জোড়াটা?
এই জোড়াটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। এটা কি ফিক্সড না দামাদামি চলবে?
দামাদামি চলবো না, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। রাশেদ ভাই এটা কি দেখাচ্ছেন?
এটা ভাই চুইনা কাজি।
চুইনা কাকজি, তার সাথে একটা বাচ্চাও আছে।
হ্যাঁ, সাথে একটা বাচ্চা আছে,
আচ্ছা, তাহলে বাচ্চা সহ জোড়াটা কত চাচ্ছিলেন?
বাচ্চা সহ মাত্র 1200 টাকা ভাইয়া।
মাত্র 1200 টাকা। সাপ চোখের কবুতর চুইঠাল, মাত্র 1200 টাকা বাচ্চা সহ। এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি ভাই, এটা কি?
এটা ভাই ব্ল্যাক হুমা।
ব্ল্যাক হোমার, একটা বাচ্চা সহ। এই পেয়ারটা কত চাচ্ছিলেন?
এই পেয়ারটা মাত্র 1200 টাকা।
পেয়ারটা মাত্র 1200 টাকা ফিক্সড।
আপনার চ্যানেলের জন্য 1000 টাকা।
আমার চ্যানেলের জন্য 1000 টাকা। ওকে, এটা কি দেখাচ্ছিলেন ভাই?
এটা ভাই গড়া কবুতর।
গররা কবুতর, রানিং।
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করা।
আচ্ছা, কত যাচ্ছিলেন জোড়াটা?
জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। সুন্দর একটা জোড়া দর্শক দেখতে পাচ্ছেন, মাত্র 1500 টাকা।
খুব মিল ভাই।
এখানে এক জোড়া ড্যানিশ দেখতে পাচ্ছেন দর্শক। এই জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই, এই জোড়াটা রানিং। না ভাই, রানিং হয় না, সরি, এই জোড়াটা নিউ অ্যাডাল আছে, 6 পরের
জোড়াটা কত যাচ্ছে? রানিং এখনো হয় নাই, নিউ অ্যাডাল্ট। গিয়ার টিয়ার দেখাচ্ছি দর্শক, দেখেন
নতুন কবুতর।
এখনই মাশাআল্লাহ গিয়ারগুলো অনেক সুন্দর। কত যাচ্ছিলেন জোড়াটা?
জোড়াটা মাত্র 2000 টাকা ভাইয়া,
মাত্র 2000 টাকা ফিক্সড।
ফিক্স 1800 টাকা।
ফিক্সড 1800 টাকা। এই জোড়াটা আপনারা নিতে পারবেন ফিক্সড 1800 টাকা। কি দেখাচ্ছিলেন ভাই?
এটা ভাই ডাউগা কবুতর, নিউ অ্যাডাল ভাই।
ডাউকা কবুতর, রানিং নিউ অ্যাডাল্ট। কত যাচ্ছিলেন জোড়াটা?
এই জোড়াটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা ফিক্সড, একদম 2000 টাকা।
দামাদামি চলবো না, একদম 2000 টাকা এটা।
এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছেন দর্শক, কি কবুতর ভাই এটা?
এটা ভাই বন্ডিনেট।
বন্ডিনেট। কত চাচ্ছিলেন জোড়াটা?
এই জোড়াটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। ডিমে আছে না?
না ডিম দিছে নাকি বলতে পারি না।
ডিম
না দিবে দিবে, দেয় না এখন।
দিবে দিবে, প্রস্তুতি নিতেছে। একদম কত ভাই?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। জোড়াটা রানিং, ডিম দিবে ইনশাআল্লাহ দুই একের মধ্যেই। একদম 2000 টাকা। এখানে এক জোড়া বিউটি কবুতর দেখা যাচ্ছে, জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই রানি।
রানিং। জোড়াটা কত চাচ্ছিলেন?
এই জোড়াটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। এটা কি ফিক্সড রেট?
ফিক্সড রেট না, এটা যদি কোনো ভাইয়া নেয় একদম 2000 টাকা পড়বে।
একদম 2000 টাকা। এখানে এক জোড়া ম্যাকপাই দেখতে পাচ্ছেন, জোড়াটা কি রানিং ভাই?
হ্যাঁ ভাই জোড়াটা রানি।
মাদি কোনটা নর কোনটা?
সামনেটা নর, পিছনটা মাদি।
সামনেরটা নর, পিছনেরটা মাদি। কত যাচ্ছিলেন ভাই জোড়াটা?
জোড়াটা মাত্র 2000 টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
মাত্র 2000 টাকা। একদম 2000 টাকা হলে দর্শক এই সুন্দর ম্যাকপাই জোড়াটা নিতে পারবেন। কালো ম্যাকপাই এখন তেমন একটা পাওয়া যায় না, তো যাদের পছন্দ হবে তারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া বুলডোজার সাইজের কি যে স্ট্রেচার, ব্লু স্ট্রেচার, দুইটা বাচ্চা আছে, আবার ডিমও পারছে।
স্ট্রেচার দুইটা বাচ্চা আছে, আবার ডিমও পারছে ভাই।
দর্শকদের ডিম দেখায় দেই, একটা ডিম পারছে না। আচ্ছা বাচ্চাগুলা কই ভাই?
বাচ্চা সরে রাখছে ভাই, ডিম ভেঙে লাগতো, বাচ্চা সরে রাখছে।
বাচ্চা সরায় রাখছেন। আচ্ছা আচ্ছা, তা এই জোড়াটা কত চাচ্ছিলেন?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় মাত্র 5000 টাকা, ডিম সহ বাচ্চা সহ
ডিম সহ বাচ্চা সহ ফুল প্যাকেজ, ফুল ফ্যামিলির প্যাকেজ কত?
ফুল প্যাকেজ 5000 টাকা।
5000 টাকা।
হ্যাঁ
এটা কি ফিক্সড থাকবে না দামাদামি করতে পারবে?
দামাদামি করবো না একদম।
একদম 5000 টাকা। আপনারা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহ এবং এই ডিম সহ বাচ্চাগুলো কি দেখানো যাবে?
হ্যাঁ দেখানো যাবে।
দর্শক ওই ব্লু জোড়ার বাচ্চাটা, দুইটা বাচ্চা,
বাচ্চা দুটো আপনার তো বড়।
বাচ্চা দুইটা বাপ্পার থেকে বড় সাইজ রাশেদ ভাই বলতেছে। তো সাইজগুলো আমি আপনাদের একটু দেখায় দেওয়ার চেষ্টা করবো, একটু ময়লা হয়ে গেছে আর কি কবুতরগুলা। রাশেদ ভাই এটা কি দেখাচ্ছেন?
এটা ভাই ড্যানিশ।
ড্যানিশ। এই ধরনের ড্যানিশ তো সহজে পাওয়া যায় না, একদম রেয়ার কবুতর।
ভাই।
কি ড্যানিশ ভাই এটা?
এটা ভাই অ্যান্ডালুজিয়ান কালার ড্যানিশ, অ্যালমন্ড ড্যানিশ বলে এটা।
অ্যান্ডালুজিয়ান কালারের ড্যানিশ, অ্যালমন্ড ড্যানিশ। তো নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা পিছনেটা মাদি, সামনেটা নর, এটা নর।
পিছনেরটা মাদি, সামনেরটা নর। আচ্ছা, তো এই জোড়াটা কি রানিং ভাই?
জি ভাই রানিং।
কত চাচ্ছিলেন জোড়াটা?
জোড়াটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। দর্শক আমি যদি আপনাদের ভালো করে দেখাই জোড়াটা, মাত্র 3500 টাকা। ভাই দামাদামি করতে পারবে নাকি একদম 3000 টাকা।
না দামাদামি করতে পারেন একদম 3000 টাকা।
একদম 3000 টাকা হলে নিতে পারবেন দর্শক এই সুন্দর পেয়ারটা, খুবই রেয়ার এই পেয়ারটা। কি দেখাচ্ছেন ভাই এটা?
এটা ভাই ফ্যান্টেল।
ফ্যান্টেল, ডিমের জন্য মনে হয় প্রস্তুতি নিতেছে।
হুম। হ্যাঁ ভাই, ডিম দিয়ে দিও ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত চাচ্ছিলেন?
এই জোড়াটা যদি কোনো ভাইয়া নেয় আপনার চ্যানেলের জন্য মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
হুম।
এটা কি fixed rate?
Fixed rate.
Fixed rate মাত্র 2000 টাকা। দেখেন জোড়াটা অনেক সুন্দর, যাদের পছন্দ হবে তারা অবশ্যই রাশেদ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই গিরিজেলটা কি জোড়া?
জি ভাই, গিরিজালা জোড়া।
রানিং জোড়া?
হ্যাঁ রানিং, ডিম বাচ্চা করা।
রানিং জোড়া। সম্ভবত বাম পাশেরটা নর আর ডান পাশেরটা মাদি।
হুম। জি ভাই।
আচ্ছা, তো এই পেয়ারটা কত চাচ্ছিলেন?
এই পেয়ারটা যদি কোনো ভাইয়া নেয় মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দামাদামি করতে পারবে?
দামাদামি করতে পারবে না, একদম 1600 টাকা।
একদম 1600 টাকা হলে দর্শক এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন। কালারটা খুবই সুন্দর, মাদিটার কালারটা আরো বেশি সুন্দর। যাদের পছন্দ হবে তারা যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। রাশেদ ভাই এটা কি দেখাইতেছেন?
ভাই এটা মাল্টেস কবুতর।
মাল্টেস কবুতর, এ তো পুরা জিরাফ গলা।
হুম।
কোনটা নর কোনটা মাদি ভাই?
ডাইনেটা নর, বামেটা মাদি।
ডাইনেরটা নর, বামেরটা মাদি।
হুম
আচ্ছা, বামেরটা মনে হয় নর, এখন যেটা ডাইনে আছে এটা নর।
হুম হুম। এই ডাইনে যেটা আছে এটা নর, সামনেটা হাড়ি উপরে মাদি।
হ্যাঁ আচ্ছা, আর ওইটা হলো মাদি।
হ্যাঁ,
খুব সুন্দর একটা পেয়ার, একদম কোয়ালিটি কারে বলে এটা দেখলেই বোঝা যাচ্ছে, Big size.
পুরো বিগ সাইজ।
তো কত যাচ্ছিলেন জোড়াটা?
এই জোড়াটা মাত্র 5500 টাকা।
ফুল রানিং জোড়া।
জি।
আচ্ছা, 5500 টাকা, মাত্র 5500 টাকা।
হ্যাঁ,
এটা কি ফিক্সড রেট ভাই? দামাদামি করতে পারবে দর্শক?
দামাদামি করতে পারেন একদম 5000 টাকাটা।
একদম 5000 টাকা, একদম 5000 টাকা। খুব সুন্দর একটা কোয়ালিটি। ইনশাআল্লাহ যাদের পছন্দ হয় তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দর্শক এখানে দেখতে পাচ্ছেন এক জোড়া কালো কিং। এটা কি ভাই শোকিং?
শৌখিন, হ্যাঁ দোনোটা শৌখিন।
দোনোটাই শোকিং। কোনটা নর?
লেস কিরম খাওয়া দেখছেন?
নরমাদি কোনটা ভাই?
হাড়ির উপরে এটা মাদি, পিছনেটা নর।
পিছনেরটা নর। রানিং জোড়া?
না ভাই, এটা নিউ অ্যাডাল্ট, 7 পরের
নিউ অ্যাডাল্ট, মানে 7 পরের। আচ্ছা আচ্ছা, 7 পরে কি সাইজ দেখেন দর্শক, 7 পরে এই সাইজগুলো দেখেন।
নতুন কবুতর। এই কবুতর দিয়ে অনেকদিন ডিম বাচ্চা করতে পারবো।
তো এই জোড়াটা কত চাচ্ছিলেন?
এই জোড়াটা মাত্র 4000 টাকা।
মাত্র 4000 টাকা,
দামাদামি না করলে একদম 3000 টাকা।
একদম 3000 টাকা। দেখেন দর্শক, আমি সাইজটা আপনাদের একটু একটু দেখাই। আর মাথাটা দেখেন কত বড় মাথা। তো যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন ভাইয়ের কাছ থেকে। রাশেদ ভাই এটা কি কবুতর?
ভাই চকো গ্রিজেল ভাই,
চকো গ্রিজেল। আজকে সব আনকমন কবুতরগুলো রাশেদ ভাইয়ের খামারে আপনারা দেখতে পাচ্ছেন। এই চকো গ্রিজেল কবুতরটা কত যাচ্ছিলেন ভাই জোড়াটা?
চকো গ্রিজেল কবুতরটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
হুম।
দামাদামি কি করতে পারবে?
দামাদামি করতে পারেন না, এটা একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। সম্ভবত বাম সাইডেরটা নর আর ডান সাইডেরটা মাদি।
হুম। জি ভাই।
জোড়াটা খুবই সুন্দর, যাদের পছন্দ হবে তারা নিয়ে নেবেন। দ্রুত যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। রাশেদ ভাইয়ের কবুতর থাকে না।
হোয়াইট ড্যানিশ নরমাদি কোনটা ভাই?
হুম। সামনেটা মাদি, পিছনেটা নর।
সামনেরটা মাদি, পিছনেরটা নর।
আর উপরেটা নর।
জোড়াটা কি রানিং?
না ভাই, এটা নিউ মডেল।
New adult. কত যাচ্ছিলেন জোড়াটা?
জোড়াটা মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা। দামাদামি কি করতে পারবে?
দামাদামি করতে পারেন, একদম 2000 টাকা এটা।
একদম 2000 টাকা হলে দর্শক এই সুন্দর পেয়ারটা নিতে পারবেন, কারণ সাদা ড্যানিশ এখন প্রায় 3500 4000 টাকা করে অনেকে সেল করে। তো ভাই একদম কমে দিয়ে দিচ্ছে মাত্র 2000 টাকা। ভাই এক জোড়া গররা দেখতে পাচ্ছি, গররার বাচ্চা।
হ্যাঁ ভাই, এটা গরুর বাচ্চা ভাই।
কয় পরের বাচ্চা ভাই?
এটা হচ্ছে আপনার 3 পর।
3 পরের বাচ্চা না? তো বাচ্চা জোড়াটা কত চাচ্ছিলেন?
বাচ্চা জোড়াটা মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা,
আপনার চ্যানেলের জন্য এটা মাত্র 600 টাকা দিলাম, জান।
মাত্র 600 টাকা।
হুম।
দর্শক দেখেন একদম অ্যাকুরেট, কোনো এদিক সেদিক নাই, দুইটা সেম। তো যাদের পছন্দ হবে ইনশাআল্লাহ নিয়ে নেবেন মাত্র 600 টাকা। আজকে কবুতরের ছড়াছড়ি, বিভিন্ন জাতের বিভিন্ন রকম কবুতর দেখতে পাচ্ছেন দর্শক।
হুম।
ভরপুর চলতেছে আর ভরপুর অফারও চলতেছে। এটা নর কোনটা মাদি কোনটা ভাই?
এটা আর উপরেটা মাদি, নিচেরটা নর।
আর এর উপরেরটা মাদি আর নিচেরটা হলো নর।
হুম। নর, হ্যাঁ।
জোড়াটা কি রানিং?
জি ভাই, রানিং।
কত যাচ্ছিলেন জোড়াটা?
জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। ড্যানিশ মাত্র 1500 টাকা ভাই,
2500 টাকা ভাই। হুম।
শিওর তো আপনি? শিওর?
হ্যাঁ।
দর্শক দেখেন মাত্র 1500 টাকা জোড়াটা নিতে পারবেন। এত সুন্দর একটা, এই যে মাদিটার দামই আছে দর্শক 1500 টাকা, মাদিটার দাম। অনেক সুন্দর কোয়ালিটি, যাদের পছন্দ হবে নিয়ে নেবেন, দেরি করবেন না। রাশেদ ভাই এটা কি দেখাচ্ছেন?
ও বড় ভাই, এটা ভাই বিউটি।
বিউটি, ব্লুবার বিউটি।
হুম। বলু ভাই বিউটি।
ভাই এই জোড়াটার নর কোনটা মাদি কোনটা?
এই জোড়াটা ভাই হাড়ির উপরেটা মনে হয় নর, নিচেটা মাদি হতে পারে।
হাড়ের উপরেরটা নর, নিচেরটা মাদি।
মাদি।
আচ্ছা এই জোড়াটা কত চাচ্ছিলেন ভাই?
এই জোড়াটা মাত্র 2500 টাকা।
2500 টাকা। দামাদামি করা যাবে?
দামাদামি করা যাবে না, একদম 2000 টাকা এটা।
একদম 2000 টাকা।
না না, আরো 500 কম,
মাদিটা আরো 500 কম, 1500 টাকা।
1500 টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে একমাত্র দর্শক আপনারা 1500 টাকা এই সুন্দর জোড়াটি পেয়ে যাবেন, ডিম বাচ্চা করা রানিং কবুতর। রাশেদ ভাই এটা কি দেখাচ্ছেন?
হ্যাঁ বড় ভাই।
লাল সুন্দরী কি
হ্যাঁ ভাই, লাল সুন্দরী ফ্যান্টেল কবুতর।
ফ্যান্টেল কবুতর। জোড়াটা কি রানিং?
জি ভাই।
রানিং। আচ্ছা জোড়াটা কত চাচ্ছিলেন?
হুম। না ভাই, সরি ভাই, এটা নিউ মডেল।
New adult.
হুম।
আচ্ছা নিউ অ্যাডাল্ট, তাহলে জোড়াটা কত চাচ্ছিলেন ভাই?
জোড়াটা মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা। দামাদামি কি করা যাবে?
দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা এটা।
একদম 1500 টাকা। দামাদামি করা যাবে না, একদম 1500 টাকা।
রাশেদ ভাই, এটা কি দেখাচ্ছেন?
এটা ভাই ফিডব্যাক কবুতর।
ফিলব্যাক কবুতর। ফিলগুলো একটু অল্প আছে, আড়াই প্যাচ না, এই তো 1.5 প্যাচের।
এটা 1.5 পিসের।
নর কোনটা মাদি কোনটা ভাই?
আর এই উপরেটা মাদি, নিচেটা নর।
ডিম পাড়ার প্রস্তুতি নিতেছে।
হুম।
আচ্ছা, তো জোড়াটা কত যাচ্ছিলেন?
জোড়াটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
1500 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
রাশেদ ভাই, এটা কি দেখাচ্ছেন?
এটা ক্যাপাচিনো।
ক্যাপাচিনো। এটা কি রানিং?
হ্যাঁ ভাই, এটা রানিং।
রানিং। নর কোনটা মাদি কোনটা?
আর আপনি যেটা ধরছেন এটা মাদি, আর নিচেটা নর।
আচ্ছা, যেটা মানে সামনেরটা হলো মাদি আর পেছনেরটা হলো নর।
নর।
জোড়াটা কত চাচ্ছিলেন?
জোড়াটা মাত্র 2000 টাকা ভাই।
মাত্র 2000 টাকা।
হুম।
আমার চ্যানেলের উপর উপলক্ষে
আপনার চ্যানেলগুলো মাত্র 1800 টাকা দাম।
মাত্র 1800 টাকা। ঠিক আছে, আর 200 কমান,
দেশি 1600 টাকা দাম।
1600 টাকা, আরও 100 কমা।
আরো 100 কম।
দর্শক আজকে 1500 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 1500 টাকায়।
1500।
অনলি 1500 টাকায় সুন্দর এক জোড়া ক্যাপাচিনো লাল কালারের পেয়ে যাচ্ছেন রাশেদ ভাইয়ের খামার থেকে। তো যাদের প্রয়োজন, একান্ত প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং খুব দ্রুত নিয়ে নেবেন ইনশাল্লাহ। এত কমে কেউ দেয় না, আমি যতটুকু জানি। রাশেদ ভাই, এটা কি দেখাচ্ছেন?
এটা ভাই ইন্দোলজিয়ান মডার্না।
অ্যান্ডালুজিয়ান মরানা।
হুম।
ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ ভাইয়া,
কটা ডিম পারছে?
একটা আছে।
একটা পারছে, আরেকটা পারবে। নর কোনটা মাদি কোনটা ভাই?
ডাইনেটা নর, বামেটা মাদি ভাই।
ডাইনেরটা নর, ডাইনেরটা একদম ফুল অ্যান্ডালুজিয়ান, বামেরটা একটু কালো কাটছে, কিন্তু এটার ব্লাড লাইন আছে, এই তো
হুম। হুম। হুম, দুটোটাই ইন্দোলজিয়ান।
অ্যান্ডালুজিয়ান। কত যাচ্ছিলেন জোড়াটা?
একটা হালকা একটা জোড়াটা মাত্র 3500 টাকা।
মাত্র 3500 টাকা। দামাদামি চলবে না, একদম 3000 টাকা, ফিক্সড 3000 টাকা এই জোড়াটা নিতে পারবেন।
দামাদামি চলবে না, একদম 3000 টাকা।
সুন্দর একটা জোড়া, একটা ডিম পায়রা বসে আছে দর্শক দেখেন, আর একটা ডিম পারবে। এটা কি দেখাচ্ছেন রাশেদ ভাই?
তা ভাই king, BD king.
King, BD king.
হুম।
তো এই বিডি কিং এর নর কোনটা মাদি কোনটা?
আর এই উপরেটা মাদি, নিচেটা নর।
নিচেরটা নর। জোড়াটা রানিং না?
জি ভাইয়া।
Full running. আচ্ছা, জোড়াটা কত চাচ্ছিলেন?
হুম। জোড়াটা মাত্র 2500 টাকা।
মাদিটা খুবই অ্যাগ্রেসিভ, দেখেন দর্শক মারতে আসতেছে।
হুম।
মাত্র 2500 টাকা, দামাদামি
দামাদামি করতে পারবো না, একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। দর্শক একদম 2000 টাকা নিতে পারবেন। ভাই এখানে ঘুঘুও দেখা যাচ্ছে, সবগুলো কি রানিং নাকি না বাচ্চাও আছে?
হুম। হ্যাঁ ভাই, সবগুলো রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করে। কত করে পেয়ার চাচ্ছিলেন?
ভাই মাত্র 800 টাকা করে জোড়া।
800 টাকা করে ফিক্সড, ফিক্সড 800 টাকা করে।
হুম।
দর্শক এই ঘুঘু পাখিগুলো রাশেদ ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। এখানে কি আছে ভাই?
কোকাটেল পাখি।
কোকাটেল পাখি একটা দেখা যাচ্ছে,
মাদি, ডিম পারবে তো, ওই জন্য হাঁড়িতে রাখি।
বক্সের মধ্যে, বক্সের মধ্যে মাদিটা বক্সের মধ্যে আছে, মাদিটা বক্সের মধ্যে, হ্যাঁ, আর নটটা হচ্ছে বাইরে।
হুম হুম
ডিম কি পারছে ভাই?
হ্যাঁ ভাই, ডিম পারছে নাকি বলতে পারি না।
ডিম পারছে, যেহেতু বক্সের ভিতরে আছে ডিম পারতেও পারে। তো যাই হোক, পেয়ারটা কত চাচ্ছিলেন?
এটা মাত্র 6000 টাকা ভাই,
মাত্র 6000 টাকা। ফিক্সড কত ভাইয়া?
ফিক্স 5000 টাকা একদম।
ফিক্সড 5000 টাকা। খাঁচা কি সাথে দিবেন?
খাঁচা দিয়ে দেবেন,
খাঁচা দিবেন। খাঁচা সহই কি 5000?
খাঁচা সহ 6000।
খাঁচা সহ 6000 টাকা। দর্শক, খাঁচা সহ একদম পুরো ফুল প্যাকেজ 6000 টাকা নিতে পারবেন। ভাই বাজিকার পাখি দেখতেছি, লুটিনো কালার, সব কালারই আছে তাই না?
ভাইয়া জি হ্যাঁ ভাই জি, সব দিয়ে দেবে।
সবগুলো দেওয়া যাবে জোড়ায় জোড়ায়, সব দেওয়া যাবে। এগুলো কি রানিং না বাচ্চা?
এগুলো ভাই বাচ্চা ভাই,
বাচ্চা। এই বাচ্চাগুলো কিরকম পেয়ার কিরকম চাচ্ছিলেন?
বাচ্চাগুলো আপনার যদি কোনো ভাইয়া নেয় মাত্র 800 টাকা জোড়া।
মাত্র 800 টাকা জোড়া।
হুম
মাত্র 800 টাকা জোড়া। এটা কি ফিক্সড?
হুম
ফিক্সড 800 টাকা জোড়া।
হ্যাঁ ভাই,
কারো যদি খাঁচা টাচা প্রয়োজন হয় দিতে পারবেন?
হ্যাঁ ভাই দিতে পারবো।
দিতে পারবেন। এখানে ডায়মন্ড আপ দেখা যাচ্ছে ভাই, এগুলো কি রানিং?
হ্যাঁ ভাইয়া জি ভাই, এগুলো
সবগুলো রানিং। জোড়া জোড়ায় দেওয়া যাবে। কত করে জোড়া?
জোড়া 1000 টাকা করে ভাই।
জোড়া 1000 টাকা করে ফিক্সড।
ঠিক 1000 টাকা করে যদি কোনো ভাই বেশি নেয়, 4-5 জোড়া একসাথে নেয় তাহলে একটু কমা রাখবো,
তাহলে একটু কমায় রাখা যাবে। আর এক পেয়ার যদি নেয় তাহলে 1000 টাকা।
1000 টাকা করে।
এক পেয়ার নিলে 1000 টাকা, আর যদি কয়েক পেয়ার নেন তাহলে কমায় রাখা যাবে। আরও অনেক আছে, আমরা শুধুমাত্র এই কয়েক পেয়ারই দেখাচ্ছি। রাশেদ ভাই, এই জায়গায় আরও বাজরিগার পাখি দেখা যাইতেছে, এগুলো কি ফুল ফ্যামিলি?
হ্যাঁ ভাইয়া এগুলো হ্যাঁ ফ্যামিলি আছে, বাচ্চা সহ।
বাচ্চা সহ আছে। কিরকম চাচ্ছিলেন বাচ্চা সহ?
বাচ্চা সহ মাত্র 1500 টাকা করে।
বাচ্চা কয়টা আছে?
বাচ্চা আছে 3টা 4টা করে, 2টা করে।
চারটা দুইটা করে, মানে 1500 করে জোড়া বাচ্চা সহ ফুল ফ্যামিলি।
হ্যাঁ
রাশেদ ভাই, মুরগির বাচ্চা দেখা যাইতেছে, চিচি বাচ্চা, এগুলো কিসের বাচ্চা?
এগুলো ভাই সোনালি মুরগির বাচ্চা,
সোনালী মুরগির বাচ্চা। পার পিস কত করে?
এগুলো পার পিস 40 টাকা ভাই।
পার পিস 40 টাকা করে। দর্শক যাদের পছন্দ হয় তারা পার পিস 40 টাকা করে নিতে পারবেন। মানে একের ভিতর
হুম
সব কিছু পাওয়া যাবে। নিচে দেখতে পাচ্ছি কোয়েল পাখি। কোয়েল পাখিগুলো কি সব রানিং?
কোয়েল পাখি না ভাই, এগুলো বাচ্চা ভাই।
বাচ্চা কেমন চাচ্ছিলেন? প্রাইস কত করে?
প্রাইস পার পিস 60 টাকা করে যদি কোনো ভাইয়া জোড়া নেয় তাহলে 100 টাকা করে আসবে।
জোড়া 100 টাকা করে, আর পার পিস হলো 60 টাকা করে। আর নিচে মুরগি দেখা যেতেছে আবার, এটা কি বাচ্চা সহ মুরগি?
জি ভাই,
বাচ্চা সহ। কত যাচ্ছিলেন বাচ্চা সহ মুরগি?
বাচ্চা সহ মুরগি এটা 2000 টাকা ভাই।
বাচ্চা সহ 2000 টাকা। দামাদামি কি চলবে?
দামাদামি চলবে না, একদম 1700 টাকা ভাই।
একদম 1700 টাকা। দামাদামি চলবে না, একদম 1700 টাকা। বাচ্চা আছে কয়টা?
বাচ্চা ছয়টা আছে।
6টা বাচ্চা। 6টা বাচ্চা সহ দর্শক এই মুরগিটা নিতে পারবেন মাত্র 1700 টাকায়। এছাড়াও যাদের খাবার প্রয়োজন, কবুতরের খাবার, পাখির খাবার, কবুতরের মিক্স খাবারটা, হোমা মিক্স যেটাকে বলে, মুরগির খাবারও পাবেন আপনারা এখানে। পাশাপাশি কিছু মেডিসিন আছে, মেডিসিনও পাবেন। অর্থাৎ সব কিছু পাওয়া যাবে, একের ভিতরে সব। আশা করি যার যেটা প্রয়োজন হবে সে সেটা সংগ্রহ করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দোয়া করবেন।